আল্লাহ তাআলা বলে, বান্দা, যদি আমি আল্লাহর কাছে কিছু চাইতে হয় নামাজের মাধ্যমে চাও, সিজদার ভিতরে আমি আল্লাহর কাছে চাও। বলে বান্দা যখন সিজদার মাথাটা লোটায় দেয়, আল্লাহ বলে, গোলাম, আমি আল্লাহর একেবারে নিকটবর্তী, তোমরা চলে আসো। সেই আল্লাহ তাআলার কুদরতি কদমে সিজদা দিতে মনে চায় না। আজান শোনার পর বৃদ্ধাঙ্গুলি দেখাইয়া চলে যায়। শরীরের ভিতরে শক্তি আছে, পকেটে টাকা আছে, সম্পদ আছে, দিলের ভিতরে অহংকার, কিসের নামাজ? এখন যৌবন বয়স, রক্তটা গরম আছে, এখন নামাজ পড়ার সময় হয় নাই, নামাজ পড়বো আরো দেরিতে, বৃদ্ধ হই, সত্তর বছর বয়স হোক, এরপরে নামাজ পড়বো। ওরে ভাই, কখন যেন আজরাইল সাক্ষাৎ করে ফেলে। পয়গম্বর বলে, সাবধান, আজরাইল আসার আগে প্রস্তুত হয়ে যাও।